ইসলামী দলগুলো পিনাকি ভট্টাচার্যের অনুসরণ করছে কিভাবে? এখন ভাই কি বলবো, আমি তো বললাম না, হেদায়া না থাকলে আর কি, গাইডলাইন ওরকম মারাত্মক। হেদায়া মানে হলো সঠিক পথ নির্দেশনা, right direction, guidance, divine guidance, ওটা মারাত্মক। ওটা আল্লাহ বলছেন আল্লাহ দান করেন এবং আল্লাহ নির্বাচিত বান্দার মাধ্যমে। আল্লাহ রসুলকে আল্লাহ বলেছেন, হে রসুল, আপনি ওদের দিকে ঝুঁকে যাবেন না, আপনি তো ঝুঁকে গেছিলেনই, আমি যদি ধরে না রাখতাম। তো ওই ডিভাইন গাইডেন্স যাকে বলা হয়, ওইখানে আধ্যাত্মিক একটা ব্যাপার স্যাপার আছে। তা যারা পাবে না, তারা যে কাউকে যে কোনো জায়গায় অনুসরণ করতে পারে, মনে করে যে ইনার এই কথাটা আমাদের মুক্তির কথা, ইনার এই কথাটা সত্য, কিন্তু শেষ পর্যন্ত এর পরিণতি কী হবে বা ইন the long run বলা হয়, পরিণাম কতটুকু হতে পারে, সেটা তো তারা আর বুঝতেছে না। এই জন্য হয়তো ওই কারণে আমি মনে করি যে আল্লাহ তাআলার গাইডলাইন একটা বিরাট রহমত, বিরাট একটা দয়া, যাদের কাছে আল্লাহ দিবেন তাদের কোনো সম্ভাবনা নাই এদিক ওদিকে যাওয়ার।